বৈশাখী অফার, বৈশাখী অফার, ঘোমটাতে বৈশাখী অফার চলছে আজকে থেকে একদম পয়লা বৈশাখের সারাদিন এই অফার থাকবে। ৫০০ টাকায় পাচ্ছেন বৈশাখী শাড়ি। যে শাড়িগুলো ৮০০, ৯০০, ১০০০ টাকায় বিক্রি হয় সেই শাড়িগুলো অফারে পাচ্ছেন শুধুমাত্র ৫০০ টাকায়। আপনারা এই অফারটা একদম আজকে থেকে শুরু করে একদম বৈশাখী সারাদিন এই অফারটা নিতে পারবেন। কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, যে যে ডিজাইনগুলো এখানে থাকছে সবগুলো ডিজাইন একটা একটা করে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে শাড়িটা লাগবে ঝটফট কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা জামদানি আঁচল থাকছে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। খুবই খুবই সুন্দর বুটিক্সের শাড়িগুলো অফার দামে পাচ্ছেন ৮০০-৯০০ টাকা শাড়িগুলো শুধুমাত্র ৫০০ টাকায়। এই অফার থাকবে একদম বৈশাখীর দিন সারাদিন পর্যন্ত পাচ্ছেন। অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে আরও একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এই শাড়িটাও ৫০০ টাকা। আজকে সবগুলো শাড়ি ৫০০ করে অফার দিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে দেরি করবেন না, ঝটফট কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু বৈশাখ ছাড়াও আপনারা বিভিন্ন অকেশনে কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। যারা যারা নিতে চান ঝটফট কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অফার থাকছে ৫০০ টাকায়। দেখেন যে এই শাড়িটাও ৫০০ টাকায়। যে শাড়িগুলো ১০০০ টাকায় বিক্রি সেই শাড়িগুলো এখন অফারে দিচ্ছি শুধুমাত্র ৫০০ টাকায়। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর দেখার মতো একটা শাড়ি, এটাও পাচ্ছেন ৫০০ টাকায়। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন, আমাদের মেলা চলছে বৈশাখী মেলাতে, অবশ্যই অবশ্যই আপনারা শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এটাও ৫০০ টাকায় দিচ্ছি, ৫০০ টাকায় এই শাড়িটাও পাচ্ছেন। ভাইরাল শাড়িগুলো, এগুলো একদম ভাইরাল শাড়ি ৫০০ টাকায় পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছে। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লাল পাড়ের উপরে থাকবে লাল আঁচল, বডিটা থাকবে সাদা। দেখেন এগুলো সব ৫০০ টাকায় অফার থাকছে একদম আজকে থেকে শুরু করে বৈশাখী সারা দিন আপনারা এই অফারটা পাবেন। বৈশাখের পরে কিন্তু এই অফারগুলো থাকবে না। সব শাড়ি এগুলো ৫০০ করে দিচ্ছি। দেখেন সব সুপার হিট কালেকশন, অনলাইনে যত ভাইরাল শাড়ি আছে সবগুলোই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অফার থাকছে ৫০০ টাকা, সবগুলো ভাইরাল শাড়ি, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে এটাও থাকছে ৫০০ টাকায় অফারে পাচ্ছেন সব শাড়ি আজকে ৫০০ করে, একদম বৈশাখী অফার, ধামাকা অফার দিয়ে দিচ্ছে ঘুমটা আপনাদের জন্য। একদম বৈশাখীর দিন পর্যন্ত সারাদিন পাবেন, আজকে থেকে শুরু করে বৈশাখীর দিন পর্যন্ত সবগুলোই আজকের এই ভিডিওর সবগুলো থাকছে ৫০০ টাকা করে অফার। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক শাড়ি আছে, বিভিন্ন দামের আছে, শুধু যে ৫০০ টাকা তা না, সব ধরনের দামই আছে, যত দামের নিতে চান সব ধরনের দামের আছে। যারা যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন।
আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।